কিসে?
তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার মানে এই বয়সে আমার উপর যে এত বড় একটা মানে সমস্যা হবে সেটা আমি কখনো কল্পনাও করি নাই। আর আমার চোখে অনেক বড় ধরনের একটা সমস্যা হয়ে গেছে, আমার চোখটা হচ্ছে অপারেশন করতে হবে। কারণ আমার চোখটা যে এই বয়সে আমার চোখ অপারেশন করতে হবে সেটা আমি কখনো ভাবি নাই। তো কি জন্য চোখ অপারেশন করতে হবে, কি সমস্যা আপনারা দেখ।
আরে করে খাও, একটু তোমা দাও বাবা।
আল্লাহ যা মাইমোনা যাও, চুমা দাও মামারে, যাও মামার একটা পাপ্পা দাও। এই তো এ এমনি সাহস ভাঙ্গাবি।
আদে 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 গলা ধরো দি আমার।
হুম, একটু গলা ধরো মাইমোনা, ধরো দাদা ধরো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই দেখছস মাইমোনা বলে ভয় পায়, কইছে কেডা দেখছস?
এমন কেন? ওই যে ওই যে ওই যে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাই আল্লাহ সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আমাকে অনেকদিন ধরে আপনারা দেখেন না, সাদিয়া আন্টির মোবাইলে অনেক ধরনের কমেন্ট করছেন। এই মুস্কান ভালো আছো নি? হ্যাঁ অমিতা কাউদি আসসালামু আলাইকুম।
মুস্কান হলো এবারে মেহমান সারাদিন থাকে।
কথা আসসালামু আলাইকুম। ভাত খাইছো নি?
না সালাম দিতে টাটা দাও, হা দাও।
ঝাল ভাত খাইছো? হ্যাঁ মাসুদ কো?
মাসুদ কো মুস্কান
মাসুদ কো? মাসুদ ঝাল মাসুদ কো?
জাল না মানে ঠান্ডা হলে।
এই যে মা কো? মা সাদিয়া কো?
সাদিয়া কো,
সাদিয়া
সাদিয়া কো,
খাস কে? সালাম দেন না, না খাও।
মাহমুদা কো মুস্কান।
দুধ খাইছো নি এক গ্লাস? হালে দে।
আচ্ছা
আচ্ছা না আল্লাহ ওই যারা দে।
সুন্দর মতো
এ মুস্কান এই যে এমনি দেখাও, ওটা কেডা? দাদা।
আপু
এটা কেডা? এটা কেডা? আপু। এটা কেডা? এটা কেডা? ভাইয়ের নাম কি? ভাইয়ের না এটা কেডা? ভাই।
মাসুদ কো, মাসুদ কো, তো মাসুদ বলো, নাম বলো মাসুদ।
মাসুদ এটা খাইবা?
ভাই।
সালাম দেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সারাদিনটা খুবই খারাপ কাটাইছি, অনেক অসুস্থ আমি, ঠিক আছে? ফার্স্টেই বলে আমি অনেক অসুস্থ না, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন।
চোখের ব্যাপারটা, হ্যাঁ চোখের ব্যাপারটা বলেন। হ্যাঁ রিপোর্টে কি কইছে? আমি তো কইলেন আপনি, আমি যেতে পারিনি দুই দিন, কালকেও যেতে পারিনি।
তো কি সমস্যা হয়েছে সেটা বলি। মাসুদ যায় নাই আজকে, তো এখন হলো বিকেলবেলা আসলাম, মাসুদ গো বাসায় আসলাম আর আপার সাথে দেখা করার জন্য।
মার সাথে দেখা, মা রোজা তো আজকে,
কারণ আমি না হলেও একবার আসলেও আসি একদিনে, না মুস্কান আসে, মুস্কানের জন্য আরো বেশি আসা হয়।
মানে মুস্কান আসে আয় পর সারাদিন আইতে।
মুস্কান সারাদিন এই বাসায় থাকে।
মা আমার দ্বিতীয় মা হলো আমার মা, হয় সারাদিন।
হুম, আমার সাথে মানে কোনো কিছু আমার কাছে খাইতে চাইবো না, মাসুদের মারে বলবো মা মা আমি আইছি, দুধ মানে দুধ খাইবো। আগো বাসায় আসলে এক গ্লাস করে দুধ খাবো মুস্কানরে। তো মুস্কানরে নিতে আসা হয়।
এদিকে আমার দাদা,
তো অসুস্থতা কি সেটা বলি। তো আজকে সকাল সকালে হলো আমি ডক্টর কাছে গেছিলাম। আজকে আমি মিফতাহুলকে নিয়ে গেছি আর মুস্কানকে হলো মাসুদের কাছে রাখে গেছিলাম না, লতার মাসুদ হলো মুস্কানকে রাখছে।
হ্যাঁ হ্যাঁ বলে দেন,
এমন করিস আচ্ছা কথা বলতে দে।
বলো না তোমরা খাও। আমি যাই
তো সেটা হচ্ছে কি, আপনারা অনেকেই জানেন আমার এই বিষয়টা, যারা কন্টিনিউ আমার ব্লগগুলা দেখেন, কারণ আমার এই প্রবলেমটা অনেক আগে থেকে, সৌদি আরব থাকতেও কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। আমার হলো জানি না আমার এত সমস্যা কেন হয়, আল্লাহ পাক জানে। তো দাঁতে তো প্রবলেম সেটা তো জানেন, এখনো পর্যন্ত দাঁতের প্রবলেমটা এখনো পর্যন্ত মানে পুরোপুরি ভালো হয় নাই কা। আগামীকালকে আবার দাঁতের ডক্টর কাছে যাইতে হবে, এক সপ্তাহ পরে যাইতে বলছিল। তিনটা দাঁতে এখন সমস্যা।
চোখ কি হয়েছে?
আর চোখটা হয়েছে কি, ওই আমি সৌদি আরব যাওয়ার আগে থেকে, আর অনেক আগে থেকে এই সমস্যাটা দেখতি না, তুই বলতি যে তুই কি গাঁজা খাই আসছিস নি?
হ্যাঁ হ্যাঁ লাল হয়ে যেত দেখতাম
কারণ আমার সবসময় দেখতে আমি লাল দেখা যায়, সবসময় আমাকে মাসুদ বলতো যে তুই কি গাঁজা খাই আইসিস, কারণ আমি গোসল করলে চোখের ভিতর এত পরিমাণ লাল হয়ে যায়।
না, লাল না, লাল টকটক হয়ে যেত। আমি একা কইতাম, লতাও কইতো, নানিও কইতো, সবাই কইতো।
সবাই বলতো যে আপনার চোখ লাল কেন, পরে আমি জানতাম না যে লাল কেন আসলে। তো চোখের ভিতর কি মানে সবসময় লাল হয়ে থাকে অনেক, আর হচ্ছে গা চোখের ভিতর অনেক চুলকায় আর মচর মচর করে, মানে চোখের ভিতর ডলি, চোখ যখন আমি অনেক হাত দিয়া ডলি বা চুলকাই, তারপরে হলো আমার চোখের ভিতর এরকম সমস্যাটা হয়, মানে চোখ দিয়ে পানি পড়ে আর হচ্ছে গা চোখের ভিতর একদম জলে, মরিচ লাগলে যেরকম জ্বলে না চোখের ভিতর এরকম জ্বলে আর অনেক চুলকায়।
মুস্কান খাওয়াই দাও, আমার আমারটা খাওয়াই দাও।
তো এই সমস্যাটা আগে ছিল, সৌদি আরবে একবার ডক্টর দেখাইছি, ওইখানে বলছে যে অ্যালার্জির সমস্যা, অ্যালার্জির কারণে এই সমস্যাটা হয়েছে।
আল্লাহ রে,
তো বাড়িতে আসার পরে এখন দেখি কি দিনে দিনে মানে আমার ওই সমস্যাটা আরো বাড়তেছে। তো আপনাদের ভাই আমাকে বলতেছে যে তুমি ঢাকায় যাও, ঢাকায় যাই ভালোভাবে ডক্টর দেখাও। আহ তো ভাবলাম ঢাকা শহরে যাব, একটা অন্যরকম মানে সমস্যা, দূর বাচ্চা কাচ্চা
করে যাবি
সরো সরো মাইমনি, সরো,
ছোট।
এনে বয়।
সামনে থেকে সরো।
তো সেক্ষেত্রে আমাদের এখানে কাজিরহাটে এক ডক্টর আছে ঢাকা। তো আজান দিতেছিল এই জন্য ক্যামেরাটা অন করছিলাম, অফ করছিলাম সরি, তারপর আবার অন করলাম। আর বাচ্চাদেরকে নিয়ে বসছি তো এই জন্য একটু বেশি কথা বলতেছে, কথা বললো না, হ্যাঁ সবাই চুপচাপ একদম চুপ খাও তোমরা দুজনে মন ভরে খাও, কথা বললো না।
এই মাইমুনা কথা কয় চুপ চুপ, একদম চুপ।
তো যেটা বলতেছিলাম যে আসলে চোখে হলো এরকম সমস্যাটা ছিল, লাল হয়ে যেত। তো তারপর আজকে হলো দেখি কি ইদানিং আমার প্রবলেমটা অনেক বেশি দেখা যাইতেছে। তো আবার মা মাসুদ মানে আমাকে সবাই বলতেছে যে চোখ চোখ নিয়ে কেউ এলামে করিস না, তো মানে কি আমি আলসামি করে হলো ডক্টরের কাছে যাওয়া হয় না, ঠিক না?
যাও যাও যাও। হ্যাঁ
যা তো পাপন হলো অনেকগুলা ভাজা হয়েছে, তো এগুলা হলো মানে একসাথে এতগুলা খাওয়া যাবে না, আর এগুলা বেশিক্ষণ রাখলে হলো পোতাই জায়গা। তো এই জন্য আমি মানসুরাকে বলতেছি কতগুলা সাইড কর, একটা কাগজে রাখ। কি মা কো গাড়ি, এ ভাই বোনের খালি গাড়ি গাড়ি মুখে।
আমি ওকে গাড়ি গাড়ি
আমি তাহুল
গাড়ি তোমার, গাড়ি তোমার।
আল্লাহ কয় তোমার ও আগে বাড়ির কথা আমি জিগাইতেছি, নানির বাসা থেকে আইসা যে তোমার বাড়ি কোনটা, কয় ওইটা।
মুস্কান,
আমাকে এই বাড়ি কার, কয় আমার। আমাকে মিফতাহুলের না, কয় না।
এমনি মুস্কান ঠিক আছে, এদিকে বেড়াটা খাওয়াই দিয়া দাও, বেড়াটা।
আর এই হলো চুমচুমি।
এই আমার খাওয়াই দিয়ে দে,
এতগুলা খাইতে পারবা না, এই আঙ্গ বেশি হয়ে দেবো গা।
আমারটা খাওয়া দিয়ে দে, খাওয়া দিয়ে দে তোর মাইয়া। হুম, একটা খাওয়া দাও, একটা খাওয়া দাও।
কেমনে খাওয়াই দিতেছে
আরে কয়টা খাওয়া, একটু জমা দাও বাবা।
আল্লাহ। যা মাইমোনা যাও, চুমা দাও মামারে, যাও মামার একটা পাপ্পা দাও। এই তো এ এমনি সাহস ভাঙ্গাবি।
আদে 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 গলা ধরো দি আমার।
হুম, একটু গলা ধরো মাইমোনা, ধরো দাদা ধরো।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই দেখছস মাইমোনা বলে ভয় পায়, কইছে কেডা দেখছস?
এমন কেন? ওই যে ওই যে ওই যে আম্মু, ওই যে আম্মু, ওই যে দেখো। হাই দাও, টাটা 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 টাটা।
টাটা দাও।
যাও খাও, আমি আমি খেলি, যাও।
পারে কই বাবু খেতে
না না,
না, এত ডিম বলেনি।
তাই তো
তুমি ডাকা দিকে আনছে।
নেন নেন।
বাচ্চাদেরকে নিয়ে বসছি তো এই জন্য ভিডিওটা বানায় শান্তি পাইতেছি না। পাপনগুলো সব ফালাই দিল নিচে, একটা অ্যাক্সিডেন্ট করলো এই মুহূর্তে, দেখাইতে পারলাম না। তো যাই হোক, বাচ্চারা এরকমই করে। তো দুজন চলে গেছে। তো চোখের যে প্রবলেমটা, মানে একসাথে কথা বললে কি একটু ভালো হয়, তারপরে ভিডিওটা কাইটা কাইটা করলে কি মানে মানে ইয়ে করতে পারি না যে কোথায় থেকে কি বললাম, তারপরে হলো কথা এলোমেলো হয়ে যায়। তো তারপরে হলো মানে সবাই আমাকে বলতেছে যে, আপনাদের ভাইয়াও বলতেছে ঢাকায় যাও ডক্টর দেখাইতে, মা বলতেছে, মা মানে সবাই বলতেছে। তারপর আমাদের এখানে কাজের হাটে একটা ডক্টর আসে, এমবিএস ডাক্তার, বড় ডক্টর, ওইখানে হলো প্রতি বুধবার আসে, ঠিক আছে, খোকন ডাক্তারের দোকানে কাজিরহাট। যদি আপনারা কেউ দেখাইতে চান তাহলে অবশ্যই দেখাইতে পারবেন, খোকন ডাক্তারের দোকানে আহ আসে বড় ডক্টর প্রতি বুধবার সকাল নয়টা থেকে হলো দুপুর। তো ওইখানে হলো সকাল নয়টা থেকে দুপুরে একটা পর্যন্ত থাকে ডক্টর। ওই ডক্টরের এখান দিয়ে হলো বলা হয়েছে। তো আমি কয়েকদিন আগে কাজিরহাট যাই আর ওইটা যাই না আসছি যে চোখের ডক্টর কিবার আসবে। তো আজকে গেলাম ডক্টর কাছে, যাওয়ার পরে মানে আমি ভাবছিলাম যে বাসা থেকে যাওয়ার পরে যাওয়ার সময় যে আসলে আমার চোখ ওরকম একটা প্রবলেম হয় নাই, হয়তো হালকা পাতলা একটু সমস্যা, কিন্তু আমার চোখে যে এত বড় ধরনের প্রবলেম হইয়া বসে সেটা আমি নিজেও জানি না, নিজেও কোনোদিনও আমি ভাবি নাই যে এত বড় ধরনের সমস্যা হবে আমার চোখে। তো ডক্টরকে এখানে হলো ভিজিট দিয়ে ডক্টর দেখাইতে হয়। তো তারপর যাই সিরিয়াল দিলাম, সিরিয়াল দেওয়ার পরে আমি হলো চার নাম্বার সিরিয়ালে ছিলাম। তো আমাকে আমি যখন ঢুকলাম তারপরে আমাকে দেখা বলতেছে যে তোমার কি বিয়ে হয়েছে? ডক্টররা বলতেছে। পরে আমি কি আমার বিয়ে হবে কেন, আমার ছেলে মেয়ে আমি ইনশাল্লাহ বিয়ে দিতে পারবো, ওই ওই হলো আমার ছেলে। পরে বলতেছে যে তোমার তো বুঝাই যায় না যে বিয়ে হয়েছে, তার মাঝে আবার মানে এই ধরনের সমস্যাটা হয়ে গেছে, মানে তোমার এতটুক বয়সে চোখের যে এত বড় একটা প্রবলেম হয়েছে সেটা তুমি কি বুঝতে পারো নাই, এই কথা আমাকে ডক্টর বলতেছে। পরে আমি বললাম যে রোগ ব্যায়াম এটা হলো আল্লাহ দেয়, কারণ ছোট বড় এটা কোনো নির্দিষ্ট করা না, ছোট মানুষেরও তো বড় বড় রোগ হয়, বড় হলে বয়স হলে বৃদ্ধ হলে যে রোগ হবে সেটা তো কথা না, ছোট থেকে বড় রেখে তো ছোটদেরকে আল্লাহ নিয়ে জায়গা, সেটা কোনো ব্যাপার না।
তারপর বলতেছে যে আমার চোখ দেখা বলতেছে তোমার চোখে অনেক বেশি সমস্যা হয়ে গেছে। তো আমার বিস্তারিত আমি বললাম যে আমার চোখে কি কি সমস্যা দেখা দেয় সেগুলো আমি ডক্টরকে ভালোভাবে ক্লিয়ার করে বললাম। বলার পরে ডক্টর আমাকে বলতেছে যে
কি কি সমস্যা হয়েছে বল, মানে সেটা মানে বলছেন তো লাল হয়ে যায়।
চোখে বললাম না, চোখ লাল হয়ে যায়, চোখের ভিতর মচর মচর করে, চোখের ভিতর চুলকায়, তারপরে হলো তোমার চোখের ভিতর মনে হয় কি কি যেন আবি যাবি জঙ্গল মঙ্গল মানে বাজে।
হুম হুম। তো ডাক্তার কি বললো? হুম।
আর আমি বেশি রোদে যাইতে পারি না, রোদে গেলে চোখে গোলা দেখি। তারপর তোমার আগুনের কাছে যাইতে পারি না, আগুনের কাছে গেলেই চোখে দেখি না ঠিকভাবে, মানে এত ধরনের সমস্যা আমার চোখে ছিল। তারপর চোখের ভিতর অনেক জলে ব্যথা করে, চোখে থেকে মাথায় সমস্যা হয়। আমার মাথাও কিন্তু আমি মাঝে মাঝে তো আর বলি না যে আমার অনেক মাথা ব্যথা করতেছে, এই মাথাও সমস্যা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে সমস্যা। তারপর আমাকে ডক্টর চোখ দেখা বললো, পরে হলো আমার চোখে হলো ওয়াশ করতে হবে। ডক্টর বলতেছে যে চোখ তোমার অনেক বেশি সমস্যা, চোখে যে একটা নালি থাকে এই গালের ভিতর থেকে নাকি চোখের ভিতর থেকে নাকি অ্যাডজাস্ট করা থাকে চোখের নালি, তো সেই চোখের নালিটা হচ্ছে আমার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য হলে চোখে এত প্রবলেম, এত সমস্যা। তো এখন আমাকে ডক্টরের চোখ ওয়াশ করে দিছে, আর হলো দুই সপ্তাহের ওষুধ দিছে, আর হলো চশমা ব্যবহার করতে হবে চোখের জন্য, মানে ওইটা পাওয়ার মাইপান দিছে, চশমা ওইটা অর্ডার করা হয়েছে, ওইটা এক সপ্তাহ পরে যায় আমাকে চশমাটা আনতে বলছে। তারা ঢাকা থেকে আমাকে বানাই না দিবে, চোখ মাইপা মানে পাওয়ার দিয়ে বানাই না দিবে। তো সেটা অর্ডার করে আসছি। আর দুই সপ্তাহ ওষুধ দিছে, সেটা বলছে যে এটা খাইবা, খাওয়ার পরে যদি নিয়ন্ত্রণে আসে তাহলে আমি তোমাকে নতুন করে আবার ওষুধ দিব, আর যদি দেখো কোনো নিয়ন্ত্রণে আসতেছে না তো সেক্ষেত্রে আমার কাছে আর কোনো ট্রিটমেন্ট নাই তোমার চোখের জন্য, তোমার ঢাকায় যাইতে হবে আর চোখ হলো অপারেশন করতে হবে। তো এই কথাটা আমাকে যখন বলছে যে তোমার চোখ অপারেশন করতে হবে যদি এই দুই সপ্তাহ ওষুধের নিয়ন্ত্রণে না আসে, তখন আমার মনে হয় যে আমি ওই সময় কান্না করে দিছি, কারণ আমার খুব খারাপ লাগছে যে আমার কি বয়স, মাত্র আমার তেইশ বছর বয়স। তো এই তেইশ বছর বয়সে আল্লাহ পাক আমাকে দুইটা সন্তান দান করছে, এবং কি আমার বিয়ে হয়েছে যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমার বিয়ে হয়েছিল। তো এই বয়সে আমি আমার যদি চোখ নষ্ট হয়ে যায় তখন মানে দুনিয়াতে থাকার চেয়ে না থাকা ভালো। সেটা জানি না আল্লাহ পাক আমাকে মাফ করে কিনা, কতটুকু ভালো করে। তো যখনই আমার চোখটা ওয়াশ করলো তখন মানে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে সেটা আমি বলেও বোঝাইতে পারবো না। ফার্স্টে হলো কি, চোখের ভিতরে একটা ড্রপ দিল, মানে একটা মেডিসিন দিল, দুই চোখে দুই ফোঁটা দিল। দেওয়ার পরে আমাকে দশ মিনিট ওই মেডিসিনটা চোখের ভিতর রাখলো, রাখার পরে একটা ইনজেকশন দিল।
একটা ইনজেকশন দিল, ওই ইনজেকশনের মাঝে হলো ওই মেডিসিন গুলা ছিল, তো এই চোখের ভেতর হলো ইনজেকশন দিছে। ওই ইনজেকশনটা দেয় মানে চোখের ভেতর দেয় সেই ওষুধটা, মানে আমার গলা দিয়া পেটের ভিতর জায়গা। ডক্টর আমার বলতেছে যে তুমি ভয় পাও না, যদি দেখো যে তোমার গলার ভিতর কোনো কিছু গেছে তাহলে তুমি গিল্লা খায়া ফেলাই। এখন আমার বলতেছে তুমি গিল্লা খায়া খায়া ফেলাও। এখন আমি খাইতে পারতেছি না, মানে আমার বমি আসতেছে ঠেললা, মানে এত পরিমাণ তিতা ওষুধটা। তারপর অনেক কষ্ট করে খাইছি, কারণ খাইতে তো হবে। তো খাওয়ার শেষে দুই চোখে দুইটা ইনজেকশন দিল, ইনজেকশনের মাঝে ওই মেডিসিন গুলা দিছে। তো আরো অনেক ধরনের মেডিসিন দিচ্ছে চোখের ভিতর চোখ পরিষ্কার করার জন্য, যে একটা লাল আছে না, ওই লালটা কাটার জন্য। কিন্তু ওই চোখটা ওয়াশ করার পরে আমার চোখের লালটা অনেক কাইটা গেছে গা, অনেক কমে গেছে গা, না অনেক কমে গেছে গা। তো এভাবে হলো চোখের ভিতরে চোখ ওয়াশ করে। ফার্স্টে তো আমি খুব ভয় পাইছি যে কিভাবে কি মেশিন পত্র দিয়ে না কি দিয়ে আবার চোখ ওয়াশ করে। এখন দেখি না, যতটা ভয় পাইছি ততটা না। তো আসলে যখন ইনজেকশন গুলা দিছে চোখের ভিতরে তখন খুব কষ্ট হয়েছে। তারপরে ইনজেকশন দেওয়ার পর আরেকটা আবার কি করছে জানোস, এই ডান সাইডের চোখটা পরিষ্কার হয়ে গেছিল গা ওই ওয়াশ করার পর, বাম সাইডের চোখের ভেতর না মনে হয় কি আলগা একটা পর্দা পড়ছে, মানে লাল হয়ে গেছে। ওইটা আবার কি করলো, একজন আবার চোখ ধরলো, আরেকজনে যায় কি করলো একটা সুই দিয়া ইনজেকশন যে দেয় যে মাথা, ওইটা দিয়া মনে হয় টাইনা টাইনা কোড়ায় কোড়ায় হেই চামড়াটি মনে হালাইলো না কি করলো কে জানে। আমি এত ব্যথা পাইছি মানে কইতেও পারি না সইতেও পারি না। মিথ্যালটা আমার সাথে ঢুকাই নেই, ওরে বাইরে রাখছিলাম, বইসা ছিল। তো অনেক কষ্ট পাইছি। তো আপনাদের কাছে সবার কাছে বলে আজকে ভিডিওটা শুধু এই জন্যই। তারপরে আমাকে ড্রপ দেয়, মলম দেয়, খাবার ওষুধ দেয়, ওইগুলা দুই সপ্তাহ খাইতে বলছে। এখন আল্লাহ ভরসা দেখি কন্টিনিউ খাইতে হবে, নিয়মিত খাই। আর চশমাটা ব্যবহার করতে হবে। আমি বলছি যে চশমা কি ডক্টরে বলছি যে না ব্যবহার করলে হয় না, তো বলতেছে ব্যবহার করতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই ওষুধের দ্বারাই যাতে আমার এখানে যাতে চোখটা ভালো হয়ে যায়, যাতে চোখ অপারেশন করতে না হয়, ঠিক আছে? সবার কাছেই দোয়া চাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় যেটা ক্লিয়ার করবো, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, আসলে আমি অনেক ব্যস্ততার মাঝে আছি, সেটা আপনারা ব্লগ অবশ্যই দেখেন। আর আজকে আমি ডক্টর কাছ থেকে আসার পরে মানে এতটা পরিমাণ অসুস্থ হয়ে পড়ছি, আর এখন আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি খুব অসুস্থ। খালি একমাত্র মাসুদ আমাকে বলতেছে যে আন্টি ভিডিও বানান, কারণ সবাই অপেক্ষায় থাকবে। তো আর আপনাদের কাছে একটু দোয়া চাওয়ার জন্য। আর যেগুলো আপনারা কমেন্ট করেন আমাকে, আমি আসলে ওরকম ভাবে রিপ্লাই দিতে পারি না, এই জন্য আমি সরাসরি ভিডিওতে বলে দিতেছি বিস্তারিত।
আপনারা মাসুদকে নিয়ে অনেক অনেক ধরনের বাজে কথা বলেন, অনেকে ওকে ভালোবাসেন। তা আসলে যেহেতু আমরা এখানে সোশ্যাল মিডিয়া কাজ করি, অনেকে ভালো বলে অনেকে খারাপ বলে, কারণ ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ, আর দুনিয়াটাই এরকম, সবাই যে ভালো হবে সেটাও কোনো কথা না, আমি যে ভালো সেটাও কথা না, আমিও খারাপ হতে পারি, ঠিক আছে। তো আসলে আপনাদেরকে আমার এই ভিডিওতে হলো আর ফোন নাম্বারটা দেওয়া হয়েছিল, দেওয়া হয় একমাত্র অনেকে কমেন্ট করেন যে চ্যানেলের বিষয়ে, চ্যানেলে কাজ করাইতে চান চান যারা, তো কথা বলতে চান একটু, তো এই জন্য আমি মাসুদকে বলছি যে মামা তার ফোন নাম্বারটা দিয়ে দে, যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চায়, যেহেতু তুই কাজ করতে পারোস তো সেক্ষেত্রে কাজ করলে তো আর তোর কোনো সমস্যা না, তুই কাজটা কইরা দিস, কারণ মানুষ বিপদে পড়লেই তো আসে।
কথা বলার জন্য একটু
তো সেই কারণে হলো ফোন নাম্বারটা দেওয়া। অনেকে দেখা যায়
অনেকে জানতে চাইছে আমি কি গোপন সূত্রে মানুষকে হেল্প করি না, সাহায্য করি না, এই বিষয়টা মানে কি মানে গোপন সূত্রে,
কি, তো সেটাকে আপনারা অনেকেই জানতে চাইছেন যে মানে কিভাবে মানুষকে সাহায্য করে। আসলে দেখা যাইতেছে সবাই তো, হ্যাঁ সবাই তার একরকম না, দেখা যাইতেছে আমার টাকা আছে আমি টাকা দিয়েও কাজ করাইতে পারি, অনেকে আছে হা এক হাত নাই পা নাই, অনেক অসহায় মানুষ, কিন্তু আমি যে আমি যে যে টাকাটা দিতে পারবো আরেকজনের তার সেই টাকাটা দিয়ে কাজ করাইতে পারবে না।
সেটা তো তোমরা জানো, তোমার কাছে থাকে তোমরা তো জানো।
তো এই হলো বিষয়টা, ভালো মন্দ মিলেই মানুষের জীবন। আর অনেক অসহায় মানুষ আছে যারা অনেক কষ্টে বসবাস করে, তাদের একটা ইউটিউব চ্যানেল খোলা অতি জরুরি।
তাছাড়া অন্য চ্যানেল ছাড়াও
তো টাকা ছাড়া টাকা ছাড়া তাদের তাদেরও কাজ করে দেয় হয়, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। আপনারা অবশ্যই যত অসহায় মানুষ আছেন, যদি মনে করেন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুললে আমি একটু ভালো হতে পারবো, আমি একটু দুইটা ভাত খাইতে পারবো শান্তিতে, স্বামী স্ত্রী মিলে একটা সংসার পরিবার নিয়ে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আপনাদের ভালোবাসার বিনিময়ে কাজ করে দিবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রমিস করলাম, কথা দিলাম, মাসুদ করে দেয় এবং কি দিবেও আপনারা যদি বলেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চান তারা অবশ্যই করাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা ফোন দেন, ফোন দিয়া বলেন যে মাসুদ হলো ফোন ধরতে চান না, বিরক্ত হয়ে যায়, অনেক ডিমান্ড দেয়, অনেক হিংসা আবিজাবি আপনারা যারা কন, তো তাদের বিষয়ে কিছু কথা বলি।
তাদের জায়গা থেকে একটু চিন্তা করতে কোন।
আসলে কি এই ফোন নাম্বারটা দেওয়া হওয়ার পর থেকে ও এমনিতে বাসায় তো তার মাঝে আছে, তাছাড়া আবার একটা চ্যানেল আছে, আবার আমাদের পিছনেও আমি যে অসুস্থ, আমার বাড়ি ঘর নিয়ে, মানে সবকিছু মিলে আমাদেরকেও একটু সময় দেয়, মানে সবকিছু মিলিয়ে ওয়াই হলো একটু ব্যস্ততার মাঝে আছে।
আমার মোবাইল নষ্ট আমার,
আর ফ্যামিলি তো সমস্যা, মা বাবা অসুস্থ, বাড়িতে কাজকর্ম আছে, তো সবকিছু মিলেই সমস্যা। তার মাঝেই কিন্তু আপনাদেরকে নাম্বারটা দেওয়া হয়েছে। তো একমাত্র আপনাদেরকে ভালোবাসি সে বিনিময়ে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া হয়েছে। এমন কোনো ব্লগাররা আপনারা খুঁজে পাইবেন না যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেয়, আর সেক্ষেত্রে আমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি। তো অনেকে আছে কি মানে কোনো কাজ নাই, শুধু শুধু ফোন দিয়ে ফোন দেয়, দেয় না অনেকে, শুধু শুধু ফোন দেয় একটু কথা বলার জন্য।
হুম, আর ফোনটা সমস্যা আমার, মানে অতিরিক্ত
আসলে ফোন দেওয়া অপরাধ না, কিন্তু অতিরিক্ত দেওয়াটা কিন্তু একটু অন্যরকম মনে হয়।
দেখ সবাই ফোন দেখ, সমস্যা নেই, কিন্তু হয়তো অনেক সময় ধরতে পারি নাই,
কারণ দেখ সবাই ফোন ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু হয় দেখা যায় অনেক সময় একটা ব্যস্ততার মাঝে থাকে, গাড়ি চালাইতেছে, একটা ফোনের কাছে নাই, তখন আপনারা একটা ফোন দেন, ওই সময় ফোনটা কিভাবে ধরবো বলেন?
ধরতে পারি না অনেক সময় গাড়ি চালাইতেছি বা
আর একটা মানুষ একটা সারাদিনে কতক্ষণ ফোনে কথা বলতে পারে, আর হাজার হাজার ফোন আসে, ঠিক আছে? তো তার জন্য যদি আপনারা বলেন যে মাসুদ ভালো না, অনেক দেমাগ দেখায়, মানে ফোন ধরে না, কথা বলে না ঠিক মতো, এগুলো কিন্তু ঠিক না। আসলে আপনাদেরকে ভালোবাসি দেখে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া হয়েছে। তো আপনারা এই ধরনের কেউ বাজে মন্তব্য করবেন না, আপনাদেরকে অনেক ভালোবাসি, সে বিনিময়ে ফোন নাম্বার দিছি। আর অবশ্যই আপনাদের সাথে ফোনে কথা বলবো, যখন ফোনে কাছে থাকে বা ফ্রি থাকে তখন অবশ্যই ওই ফোন ধরে কথা বলে, ঠিক আছে? তো আপনারা এই ধরনের কথা বললেন না। আর আপনারা যারা কাজ করাইতে চান তারা অবশ্যই ফোন দিয়েন, আর যারা কাজ করাইতে চান না বা এমনিতেই ফোন দিতে চান কথা বলার জন্য দিয়েন, তাতে কোনো সমস্যা নাই, অবশ্যই আপনাদেরকে সময় দিব, কথা বলবো, ঠিক আছে?
দিয়ে সমস্যা নেই,
আর আপনাদের জন্য আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের সাথে দেখা করতে চান আপনাদেরকে একটা সুযোগ করে দিব, আপনাদের জন্য একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে? আপনাদেরকে অতি শীঘ্রই সেই প্রোগ্রামটা করব, আর আপনাদেরকে সরাসরি আমার বাড়িতে আপনাদেরকে ইনভাইট করবো ইনশাল্লাহ।
আমাদের বাড়িতে নিয়ে আসবে আপনাদের সবাইকে।
তো কবে করব, কি উপলক্ষে করব, কি প্রোগ্রামে, অবশ্যই সেটা আপনারা ব্লগে জানতে পারবেন। এখন থেকে মানে এই যে বললাম না সমস্যা, সে কারণে বলতে পারি না, ঠিক আছে?
শেষ করো।
আমি বলে দিব ইনশাল্লাহ, আপনারা অবশ্যই আমাদের সাথে দেখা করতে পারবেন। আর অনেক কথা বললাম, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না এই বিষয়গুলো নিয়ে, ফোন ফোন বিষয়গুলো নিয়ে কেউ কোনো কষ্ট নেবেন না মনে। আর ছোট মানুষ, আমিও একটা ছোট মানুষ, হয়ও মানুষ, তো মানুষ বলতে মানুষের ভুল হতেই পারে, স্বাভাবিক। সেক্ষেত্রে আপনারা কেউ মন খারাপ করেন না, যদি ভুল হয় অবশ্যই আপনারা কমেন্ট করে বুঝে, নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনেও দেওয়া দিচ্ছি, ঠিক আছে?
আর নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে?
আর আপনারা অবশ্যই কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
আর আমার মোবাইলটা ঠিক করার পর তাড়াতাড়ি আপনাদের সাথে আবার ভালো ভালো ভিডিও।
আর ওর মোবাইলটা হচ্ছে একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে? ইদানিং ওর মোবাইলটা একটু সমস্যা, তো এ কারণে এই যে হ্যাঁ, এটাই তো তার মোবাইল, এটা হচ্ছে কি ই গেছে গা, ডিসপ্লে গেছে গা, সমস্যা হয়েছে।
এই যে তার হাতে আমার যে ফোনটা, এই ফোনটা, এই যে ফোনটা ডিসপ্লেতে সমস্যা, ক্যামেরাটা ওরকম ভালো না।
তো অবশ্যই আপনাদের মোবাইলটা একটু ঠিক করব কি মা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে।